হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কেন এত অহংকার তোমার? এমন ছোট্ট ছিলা, উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না। আমাদের জন্মের ইতিহাসটা যদি খেয়াল করেন, অহংকার করার কোনো সুযোগ নাই, কোন ঠিক কিনা? ছোট্ট নাপাক থেকে পানি থেকে এসেছি। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারায়েব, বাবার পিঠ থেকে মায়ের গর্ভের মধ্যে তোমারে নিয়েছে কে? এক ফোঁটা পানি ছিল, সেটাকে আল্লাহ ফি কারারিম মাকিন, আরেক জায়গায় বলেন ফি যুলুমাতিন সালাস, ইনটেনসিভ সেফ গার্ডের মধ্য দিয়ে তিনটা প্যাকেট করে তোমার মায়ের পেটের ভেতরে তোমার লালন পালন করেছে কে? এক হলো পেটের প্যাকেট, দুই হলো জরায়ুর প্যাকেট, তিন হলো ফুলের প্যাকেট। ফুল চিনেন? বাচ্চা বের হওয়ার পর একটা ফুল বের হয় না? সুবহানাল্লাহ কইতে মন চায় না? আল্লাহ বললেন একেবারে ক্ষুদ্র পানির ফোঁটা ছিল, সেখান থেকে স্পার্ম ড্রপ থেকে আর ওভাম থেকে তোমারে আমি বানালাম, শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে আমি তোমারে বানিয়ে দিলাম জাইগট। জাইগট থেকে বানালাম এমব্রায়ো। এমব্রায়ো মানে ভ্রূণ। ভ্রূণ চিনেন তো? ভ্রূণ চিনেন না? আমার এমফিলের রিসার্চ ভ্রূণের উপর, the embryological development of human being, how the very little embryo develop in mother womb. মায়ের পেটে ছোট্ট ভ্রূণটা বড় হতে হতে ইনিশিয়াল স্টেজগুলো পার হয়ে দশ মাস দশ দিন পরে কেমন করে আল্লাহর জমিনের আলো দেখতে পায়, এটার উপর আমার রিসার্চ। আল্লাহ বললেন তোরে বানালাম এমব্রায়ো, ছোট্ট ভ্রূণ, সেখান থেকে আমি বানালাম আলাকা মানে ব্লাড ক্লট, জমাটবদ্ধ রক্ত। ছোট্ট ছিলা তুমি, বর্ষাকালের ব্যাঙের বাচ্চার মতো তুমি ছিলা, জোরে কোন ঠিক কিনা? বর্ষার পানিতে ব্যাঙের বাচ্চা তো আর আপনারা দেখেন নাই না? দেখছেন? কি কালার? কালো কালারের ব্যাঙের বাচ্চা খালি দৌড়ায়। আমরাও এরকম ছিলাম, ছোট্ট জোকের মতো ছিলাম, মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেগেছিলাম। আল্লাহ বললেন সেখান থেকে চল্লিশ দিন পর তোকে আমি বানালাম আলাকা, রক্তপিণ্ড। তার চল্লিশ দিন পর আমি বানালাম মুদগা, এ লিটল ফ্ল্যাশ, ছোট্ট এক গোশতের টুকরা। তার চল্লিশ দিন পর তোর ওই ফ্ল্যাশের মধ্যে, গোশতের মধ্যে আমি স্কেলিটন ঢুকিয়ে দিলাম। আল্লাহু আকবার। স্কেলিটন মানে কঙ্কাল ঢুকিয়ে দিলাম। তারপর ওই গোশতের ভেতরে আমি স্কাল দিলাম, মাথার মগজ দিলাম, চামড়া দিয়ে একটা প্যাকেট পরালাম, জোরে কোন সুবহানাল্লাহ। এর চল্লিশ দিন পর তোর রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলাম, তোর নাক কান মুখ দিলাম, তোর ভেতরে রুহু ঢুকিয়ে দিলাম। রুহু দেওয়ার সাথে সাথেই তোর হার্ট, তোর কলব পাম্প মেশিন ধাক্কা দেওয়া শুরু করলো। এই হার্টের কাজই হচ্ছে কলব বাম দুধের দুই আঙ্গুল নিচে ধাক্কা মারে, আর আপনার রক্তগুলো সার্কুলেট করে পুরো দেহে যায়, আর আপনি বেঁচে থাকেন। জোরে কোন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন আলা ইন্না ফিল জাসাদি লামুদগাব ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে সবচেয়ে দামি, ওই টুকরা ভালো হলে পুরো দেহটা ভালো হয়ে যায়, ওই টুকরা পচে গেলে সব পচে যায়, ওটার নাম হলো কলব। কি নাম? এজন্য আল্লাহ বললেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোন জিনিস দিয়ে আল্লাহর দেয়া কলবের খাবার হয় না, প্রশান্ত হয় না, একমাত্র জিকির ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কাবা হেনার কারিগর, আয়না বসাইয়া দেহে মোর। আরে তোর বাবার কলবে আয়না নাই, তোরে কি আয়না দিব? আল্লাহ বললেন আয়না ফায়না কিচ্ছু না, কলব প্রশান্ত করার প্রেসক্রিপশন কোরআন থেকে নাও। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না, একমাত্র জিকির ছাড়া, কোন ঠিক কিনা? আল্লাহ বললেন ছোট্ট স্পার্ম ড্রপ বীর্যের ফোঁটা থেকে এত বড় তোরে বানিয়ে বানিয়ে ফেললেন কে? তারপরে কলবের পেছনে দিলেন লাঞ্চ, ফুসফুস। ফুসফুসের কাজ খালি দম নেয় আর দম ছাড়ে প্রতিনিয়ত। খানি আইরে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, আইরে মানুষ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাকিয়ে দেখ, দামি দামি অঙ্গগুলো ভিতরে দিলাম, বাইরে দিলাম না। কলিজা, তোর ফুসফুস, তোর হার্ট যদি ভিতরে না থেকে বাইরে থাকতো, কাক আইসা টান দিয়া লইয়া দৌড়, ঠিক কিনা? আপনার কলব যদি বাইরে ঝুলে থাকতো, কাক এসে চিল এসে টান দিয়ে নিয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন তার নিচে দামি দামি অঙ্গগুলো দিলাম, লিভার দিলাম, কলিজা তিন কেজি ওজনের কলিজা আল্লাহ মায়ের পেটে থাকতে সেট করে দিলেন একটা পার্টিশন দিয়ে। ভেতরে একটা লিকুইড আছে, গ্লাইকোজেন। আপনি যখন দৌড়ান আপনার ইনস্ট্যান্ট এনার্জির দরকার হয়, এটা মুহূর্তের মধ্যে এনার্জি সাপ্লাই করে, আপনি শক্তি পান আর দৌড়ান। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে তার নিচে দিলেন গল ব্লাডার, পিত্তথলি, তিতা টিতা যা খান সব করলার রসটাই না আল্লাহ ওটার ভিতরে ভরে দেয়, কোন সুবহানাল্লাহ। তারপরে স্টোমাক দিলেন, দুই দিকে দুইটা ফিল্টার দিলেন, মাইক্রোস্কোপিক ন্যাচারাল ফিল্টার, যেগুলোকে বলে আমরা কিডনি, যকৃৎ। জোরে কোন ঠিক কিনা? এগুলো না দিলে আপনি বাঁচতেন? মায়ের পেটের ভেতরে সব সেট করলেন কে? এজন্য সব সময় প্রশংসা কার, জিকির কার, নাকি দাদা হুজুরের? নাকি ছোট বাবার? সব প্রশংসা কার? সব সময় ভয় করব কারে? কোরআন এবং হাদিস থেকে বলেছি, বানিয়ে কিছু বলি নাই। তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি মুখ ফসকে আনফরচুনেটলি স্লিপ অফ টাঙের কারণে বের হয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয়। আমরা।